হাই গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি এখন কুমিল্লা শহরে আছি। এই যে কুমিল্লা শহর, এই যে কুমিল্লা শহর ওইদিকে, আর এইদিকে গ্রাম বাংলা। এই যে রেল লাইন, কুমিল্লা শহরের রেল লাইন। এইদিকে চট্টগ্রাম, এই রেল লাইন চট্টগ্রাম গেছে। আর ওইদিকে হইল আমাদের কুমিল্লা, প্রাণের কুমিল্লা, জানের কুমিল্লা, কুমিল্লা ঐতিহ্যবাহী সেই কুমিল্লা শহর। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওগুলা কুমিল্লা শহর। আমি এখন ওভারব্রিজে আছি। আপনারা কে কোথায় আছেন, কেমন আছেন একটু জানাবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন সবাইকে। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এই যে আরেকটা ওভারব্রিজ হইতেছে, সেটা তো একদম বিশাল আকারে নিয়ে যাইতেছে ওই ওভারব্রিজটা, খুবই মজবুত আকারে কাজ চলতেছে, অসম্ভব সুন্দর। আর এদিকে রাস্তার কাজ চলতেছে। ওই যে দেখেন প্রাণের কুমিল্লা শহর, কুমিল্লা, আমাদের কুমিল্লা। ওই যে বিল্ডিংগুলো দেখা যায়, ওগুলা কুমিল্লা শহর। অনেক দূরে দেখেন একটা বিল্ডিং, এটা হইলো কুমিল্লার প্রাণকেন্দ্র। অপূর্ব সৌন্দর্য মোদের এই বাংলাদেশ, পুষ্পধান্য ভরা আমার এই বাংলাদেশ। আমি ওভারব্রিজ দিয়ে একটু হাঁটতেছি। ওই যে ভাই একজন কাজ করতেছে, তারা কাজ করতেছে ওভারব্রিজের। সেই বিদেশি সিস্টেমে কাজ চলতেছে, পিচগুলা কেটে নিতেছে, তারপর আবার পিচ করা হবে। তাই চলে আসলাম আমি ব্রিজের এই প্রান্তে। দেখেন এই বকুল ফুল, বকুল গাছ। একটা গান আছে না, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি, ওরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে।
ওই যার সাথে যার ভাব আছে, ওরে যার সাথে যার ভাব আছে, সেই তো মজা লুটেলো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। সেই বকুল ফুল, বকুলের গাছ দু রাস্তার মাঝখানে লাগিয়ে রাখছে। খুব সুন্দর বকুল ফুল ফুটে আছে, কি মিষ্টি ঘ্রাণ পাওয়া যাচ্ছে এখান থেকে। বাংলার 64টা জেলার মধ্যে আমাদের কুমিল্লা একটা ঐতিহ্যবাহী একটি জেলা, যা স্থাপিত হয়েছে আজ থেকে 400 বছর আগের ইতিহাস, আমাদের কুমিল্লার ইতিহাস। আমি সেই কুমিল্লা এখন আপনাদের সঙ্গে দেখানোর জন্য আমি ঘুরতেছি কুমিল্লার হাইওয়ে বিশ্ব রোডে। কাজ চলতেছে এইদিকে, উড়াদুরা কাজ, যা অসম্ভব সৌন্দর্য। আমি হাঁটতেছি, আমি হাঁটতেছি আর হাঁটতেছি। আমি আজকে কুমিল্লা শহরে হাঁটবো। কি বাহারি বাহারি গাড়ি যাচ্ছে। কিভাবে যে কাজ চলতেছে দেখেন, খুবই সৌন্দর্য কাজ চলতেছে, শক্তিশালী কাজ। ওই যে বিআরটিসি, বাংলাদেশ সরকারি গাড়ি, অনুমোদিত। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। একটু শেয়ার দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, পদুয়ার বাজার, পদুয়ার বাজার বিশ্ব রোড, এই যে লেখা আছে।
এটা হলো গাংজুরি নদী, পদুয়ার বাজার বিশ্ব রোড, গাংজুরি নদী। নদী আজ মরে গেছে বাংলার জমিন থেকে। এই নদী দিয়ে একসময় বড় বড় লঞ্চ, স্টিমার আসতো, আর আজকে সেই নদীটা হয়ে গেছে একটি খালের মতো। আর এটা হইল সিএনজি স্টেশন, এখান থেকে গ্যাস ভরা হয়। বাংলাদেশের প্রত্যেকটি গাড়িতে, অধিকাংশ গাড়ি, শতকরা 90% গাড়িতে, 95% গাড়িতে সিএনজিতে চালিত হয়। আর সেটা হলো সিএনজি স্টেশন। এই যে সিএনজি স্টেশন, এখানে গ্যাস ভরা হয়। আমি এখন বাংলাদেশের কুমিল্লা ঢাকা বিশ্ব রোডে আমি হাঁটতেছি। কুমিল্লা ঢাকা বিশ্ব রোডে আমি এখন হাঁটতেছি, মনের মতো করে, ইচ্ছা মতো করে আমি হাঁটতেছি। তার সেই চিরচেনা সেই আগের বিল, এই যে বিল, এক পাশ থেকে আরেক পাশ দেখা যায় না। আজকে সেই বিলগুলা মরে গেছে, আজকে সেই বিলগুলা দেখা যায় না। এটা যেন কি আমি জানি না, এটা যেন কি কি বানাইছে যে আমি তো জানি না, তবে খুবই সৌন্দর্য। এই যে দেখেন রোডের উপাশে আরেকটি সিএনজি স্ট্যান্ড, সিএনজি গ্যাস ভরা হয় গাড়িগুলাতে। প্রত্যেকটি বাস গাড়ি বাংলাদেশের, হ্যাঁ, সিএনজি চালিত। খুবই সৌন্দর্য স্থাপনা, দেখবার মতন স্থাপনা, দোনোটা বিল্ডিং অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এখানে আরেকটি CNG stand, good luck filling station. কি অপরূপ দৃশ্য, ভাল লাগে, অসম্ভব ভাল লাগে। আমি হাঁটতেছি আজকে কুমিল্লাতে, কুমিল্লা বিশ্ব রোডে। এই যে চাচা কুমিল্লা ঢাকা হাইওয়ে রোডে গরুকে খাবার খাওয়াইতেছে। আসসালামু আলাইকুম চাচা। ভর্তি চলিতেছে। মুস্তাক ফয়েজি সাহেব।
24শে নভেম্বর মোস্তাক ফয়েজি। মুরব্বি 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 মুরব্বি। এই যে দেখেন কুমিল্লা শহরের বড় বড় বিল্ডিংগুলো দেখা যায়। কুমিল্লা শহর অনেক দূর। এই বিলটার ওপাশে কুমিল্লা শহর। প্রিয় গাইস, মোটামুটি আলহামদুলিল্লাহ আমি মোটামুটি 1 কিলোমিটার উপরে হাঁটছি ইতিমধ্যে। হ্যাঁ প্রিয় গাইস, দেখেন কি অবস্থা, আমি চলতেছি আর হাঁটতেছি, হাঁটতেছি আর হাঁটতেছি। বাংলাদেশের ঢাকা কুমিল্লা বিশ্ব রোডে, সামনে ময়নামতি ক্যান্টনমেন্ট।